আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কিছুক্ষণ আগে যেই ফটোগুলো দেখতে পাচ্ছেন এই ফটোগুলো কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে। আর আপনার ছবি দিয়ে কিভাবে এই ধরনের ফটো ক্রিয়েট করবেন আজকের ভিডিওতে এ টু জেড আপনাদেরকে শেখাবো। জাস্ট ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। প্রথমে আপনাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরটি ওপেন করবেন, করার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। জাস্ট এখানে সার্চ করবেন হাই পিক। এখানে আমি S I P I C, just এইখান থেকে হাই পিক্স এই যে অ্যাপসটা দেখতেছেন, জাস্ট এইখান থেকে এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড হয়ে গেলে জাস্ট এখান থেকে ওপেন করে দিবেন। আমি সরাসরি ওপেনে ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে যে কাজটা করবেন, একটু নিচে আসবেন। নিচে আসার পর এইখানে অনেকগুলো ফিল্টার পেয়ে যাবেন। ফিল্টারের মধ্যে প্রথমে একটা ফিল্টার আছে পুতুলের মতো দেখতেছেন, চিকেন। জাস্ট এইখান থেকে আপনারা এই ফিল্টারটার উপর একটা টাচ করে দিবেন। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এই ফিল্টারটার উপর একটা টাচ করবেন, করার পর এই যে ফিল্টারটা দেখতেছেন, তারপরে যে নিচে দেখতেছেন সাইন আপ, ঠিক আছে, নিচে হচ্ছে আপনারা এই সাইন আপের মধ্যে ইমেজ, এই ইমেজের মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা যেই ফটোটা হচ্ছে এডিটিং করবেন ওই ফটোটা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। দেন হচ্ছে আমি এই ফটোটা এডিটিং করব, জাস্ট আমি এখান থেকে এই ফটোটা নিয়ে নিলাম। তারপরে এখানে হচ্ছে আপনারা জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে হচ্ছে একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট হয়ে গেলেই আপনাদের যে ফটোটা এটা অটোমেটিক এডিটিং হয়ে যাবে। এখানে জাস্ট একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর একশো পার্সেন্ট হয়ে গেলেই আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। আমার এখানে হচ্ছে আশি পার্সেন্ট হয়ে গেছে। এই যে ফ্রেন্ডস, অলরেডি কিন্তু ফটোটা কিন্তু চলে আসছে। এই যে দেখেন, দেখছেন কি অসাধারণভাবে হচ্ছে এই হাইফিক্স খুব সুন্দরভাবে এডিটিং করে দিছে, আপনারাই দেখেন, ঠিক আছে। হচ্ছে আমার মুখের মধ্যে একটা তেঁতুল ছিল, আমার হাতে অনেকগুলো তেঁতুল ছিল। জাস্ট এখন যে কাজটা করবেন আপনারা, এখান থেকে উপরে লেখা আছে এক্সপোর্ট, উপরে লেখা আছে এক্সপোর্ট, এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট হয়ে গেলে জাস্ট এখান থেকে আপনারা গ্যালারিতে চলে যাবেন, আর গ্যালারিতে গিয়ে আপনারা ওই ফটোটা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এই ফটোটা দেখতে পারবেন। এখন যে কাজটা করবেন, এই ফটোটা আপনারা একটু কাস্টমাইজ করে নেবেন। যেমন হচ্ছে আপনারা হচ্ছে এল আর বা রাইট রুম, এখানে হচ্ছে নিয়ে আপনারা এটা কালার এডিটিংটা করে নেবেন। এটা কিভাবে করবেন আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখান থেকে শেয়ারের মধ্যে টাচ করবেন, করার পর এখান থেকে এল আর, এখান থেকে যে রাইট রুম, এই রাইট রুমের মধ্যে ক্লিক দিবেন।
অ্যাপ্লিকেশনটা না থাকলে অবশ্যই ডাউনলোড করে নেবেন। তারপর যে কাজটা করবেন, এইখান থেকে লেখা আছে এডিট, সরাসরি এডিটের মধ্যে একটা ক্লিক দিবেন। আমি এডিটের মধ্যে ক্লিক দিলাম। তারপর এখানে শেডো দেখতেছেন, তিন নাম্বার একটি অপশন আছে শেডো, এই শেডোতে আমি ক্লিক দিলাম। তারপরে এখানে মিক্স দেখতেছেন, কালার একটি অপশন আছে মিক্স, এই মিক্সের মধ্যে ক্লিক দিবেন। তারপর হচ্ছে এখানে আপনারা আপনার কালার এডিটিংটা খুব সুন্দরভাবে করে নেবেন, ঠিক আছে। জাস্ট আমি এখান থেকে কালার এডিটিংটা করে নিতেছি, আপনারা দেখেন এখানে হচ্ছে পেজের কালার খুব সুন্দরভাবে আপনারা এটা কালারটা করে নেবেন, ঠিক আছে। এখানে খুব সুন্দরভাবে কালারটা লাল আছে, এটা হচ্ছে আপনারা করে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে আপনাদেরকে দেখাই দিতেছি কিভাবে করবেন। এরকম ভাবে হচ্ছে আপনারা কালার এডিটিংটা হয়ে গেলে তারপর উপরে লেখা আছে উপরে শেয়ার, জাস্ট এই যে দেখতেছেন অপশনটা, এটার মধ্যে ক্লিক দিবেন। তারপর এখান থেকে সেভ, সেভ গ্যালারি, জাস্ট এখান থেকে সেভ করে নেবেন। এখান থেকে সরাসরি সেভ হয়ে গেছে। আমি যদি এখন গ্যালারিতে যাই, জাস্ট এখান থেকে যদি আমি গ্যালারিতে যাই, তাহলে হচ্ছে এই যে ছবিটা দেখতেছেন, জাস্ট আপনারা রেজাল্টটা দেখেন, ছবিটা কিন্তু অসাধারণ একটা ছবি এডিট করে দিয়েছে হাইপিক্স। ফ্রেন্ডস, এইভাবে কিন্তু ট্রেন্ডিং ছবিগুলা খুব সুন্দরভাবেই তৈরি করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে পাঠিয়ে দিবেন।